হে, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের আমার এই ব্লগটা হচ্ছে Eid Day three part one নিয়ে। যে আজকের এই ব্লগটাতে হচ্ছে তুমি অনেক কিছু পাবা। সেটা হচ্ছে রাজশাহীতে আমরা আইবাদে কী কী ঘুরি, কোথায় কী খাই, সবাই মিলে কী কী মজা করি সেটাই থাকছে। আরও আরেকটা জিনিস সেটা আমি ট্রাই করছি, সেটা হচ্ছে আমি সবসময় চাই আমি আমার ফ্যামিলির সব কিছু মোমেন্ট ক্যাপচার করে রাখতে, সেটা হচ্ছে ক্যান্ডিড মোমেন্ট হোক আর স্পেশাল মোমেন্ট হোক, এভরিথিং। তো এটাও তুমি হচ্ছে পাবা। সো হে বিউটিফুল পিপল, আমি Samira Tabassum চলে আসছি একটা ভালো একটা ব্লগ নিয়ে যেটা তোমাদের সবাইকে ভালো লাগবে। তো এটা হচ্ছে ঈদ ডে থ্রিতে আমরা প্ল্যান করি হচ্ছে সবাই মিলে রাজশাহীতে ঘুরতে যাব, কারণ হচ্ছে অবশ্যই উপলক্ষ আছে ঈদ। আরেকটা উপলক্ষ হচ্ছে আমার ছোটো ভাই আফিক, মানে আমার কাজিন, ওর হচ্ছে জন্মদিন ছিল। ও হচ্ছে ঘুরতে যাইতে চায় না, চাচুর সাথে হোক আর কোথাও হোক এমনিও যেতে চায় না। আমরা আসলে ও একটু হচ্ছে বাইরে ঘুরতে যায়। তো আমরা প্ল্যান করছিলাম হচ্ছে রাজশাহীতে যাব, মানে কোথায় যাব সেটাই প্ল্যান ছিল না। তো আমরা বের হয়ে গেছিলাম। তো তারপরে হচ্ছে রাস্তার মধ্যেই প্ল্যান করছি যে হচ্ছে আমরা আইবাদে যাব, কারণ রাজশাহীর মধ্যে হচ্ছে আইবাদ অনেক বেশি ফেমাস। আর হচ্ছে এখানে আমরা বের হয়ে গেছি। আইবাদে পৌঁছাতে পৌঁছাতে আমাদের ঠিক সাড়ে আটটা বেজে গেছে, অনেকখানি রাত হয়ে গেছে। যাই হোক, রাত্রেবেলায় তো হচ্ছে আইবাদ সব কিছুতে মজা লাগে। এখানে হচ্ছে আমরা আমরা আব্বু আম্মু তিনজন, আমার মেজো চাচুরা চলে আসছিলো তিনজন, আর আমার ছোটো চাচুরা তিনজন, আমরা তিন ফ্যামিলি চলে আসছিলাম। তো বের হওয়ার পর আইবাদে যে এখানে গল্প করতেছিলাম, গল্প করতে করতে হচ্ছে এই আইসক্রিমটা দেখি। আর এই আইসক্রিমটা তো হচ্ছে সবারই ছোটোবেলা থেকেই পছন্দ। আর আজকের মজার বিষয় হচ্ছে আজকের আমাদের এই ব্লগটাতে তুমি হচ্ছে মজার সাথে খালি খাওয়াই দেখবা, মানে কি কি খাচ্ছি না খাচ্ছি এটা। আর রাজশাহীর আইবাদের হচ্ছে ফেমাস একটা জিনিস হচ্ছে এখানকার পেয়ারা মাখানো, আনারস মাখানো। সবাই জানে, যারা রাজশাহী মানুষ তারা জানে হচ্ছে আইবাদ টিবাদের হচ্ছে মানে পেয়ারা মাখানোগুলো কত মজা। তো আমরা বলছিলাম হচ্ছে একটু ঝাল ঝাল করে বানাই দিতে। তো খাওয়ার পরে হচ্ছে এখানে একটু যাচ্ছিলাম, কারণ এত পরিমাণে ভিড় ছিল যে কোথায় যেয়ে হচ্ছে একটু ভিডিও টিডিও নিব কিছুই করতে পারছিলাম না। যাই হোক, এখানে খাচ্ছিলাম, ঘুরছিলাম। তারপর এখানে পাঁপড় ভাজা নিচ্ছিলাম। রাজশাহীতে তো পাঁপড় ভাজা খুব বেশি ভালো লাগে। তারপর এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম, এক একজনকে দিচ্ছিলাম, কীভাবে যে কী করতেছিলাম নিজেরাও জানি না। তারপরে হচ্ছে একটু সামনের দিকে যাচ্ছিলাম নদীর ওখানে। তো ওখানে নিচে যেয়ে দেখি যে আব্বু আম্মু দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। তো আমাকেও ডাক দিচ্ছে যে চলো আসো। তারপরে হচ্ছে আমিও আস্তে আস্তে নিচে গেলাম। নিচে যেয়ে হচ্ছে আমরা কিছুক্ষণ গল্প করতেছিলাম। গল্প করার পরে হচ্ছে ডাকতেছিল সবাই যে ওদিকে কী করতেছে সবাই। তো আমরা হচ্ছে উঠে চলে গেলাম। আর হচ্ছে না সবার সাথে একসাথে থাকলে না খুব বেশি মজাই লাগে। তো এখানে সবাই ছবি তুলতে চাচ্ছিলো। তারপরে এখানে একটু আলো পাইছি আর একটু ফাঁকা পাইছি, আমি ভাবলাম একটু ছবি টবি তুলি। যাই হোক, সামনের দিকে যাচ্ছিলাম, যাইতে যাইতেই হচ্ছে দেখি যে সবাই হচ্ছে গোলা খাওয়ার জন্য দাঁড়াইছে। আর গোলা তো অনেক বেশিই ভালো লাগে, মানে ভালো লাগে, এটা হাইজেনিক বা যাই হোক যেটা, বাট খাইতে তো অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো এখানে হচ্ছে আমরা সবাই এক একজন এক এক ফ্লেভারের নিছিলাম, যে হচ্ছে যেন সব কিছু সবাই ট্রাই করতে পারি। এখানে আমরা হচ্ছে নিছিলাম হচ্ছে চকলেট আর লেমন ফ্লেভারের, যেটা হচ্ছে একদমই মজা ছিল না, মানে ওয়ার্স্ট। কিন্তু হচ্ছে পরে যায় দেখি আমার বাপ্পি মামুনি আর হচ্ছে নিচে হচ্ছে ওরা স্ট্রবেরি ফ্লেভারের, যেটা আসলে অনেক বেশি মজা ছিল। তারপর আমরা খেতে চলে গেছি অ্যাজ ইউজুয়ালি।
পরে ওখানে যাওয়ার পর মানে আমার কাছে এতই ভালো লাগছে, মানে কি বলবো। তারপরে এখানে বসে থেকে আমরা অনেকক্ষণ গল্প করতেছিলাম। এখানে বসে থাকার মানে এত পরিমাণে বাতাস, যাই হোক ভালোই লাগছে। তো আজকের জন্য এতটুকুই, পার্ট টু খুব জলদি নিয়ে চলে আসবো। স্টে টিউন গাইজ, আল্লাহ হাফেজ।